ভালোবাসার জেরে দুই কন্যা সন্তানকে ছেড়ে প্রেমিকের বাড়িতে ধর্নায় গৃহবধূ। প্রেমিকের জবাব, আইন মেনে তবেই সম্পর্ক। ভালোবাসা শব্দটা শুনলেই মনে পড়ে যায় রামধনুর মতো রঙিন স্বপ্নের ছবি। কিন্তু সেই ভালোবাসাই যদি পরিণতির তাগিদে সমাজের রীতিনীতি ভেঙে দেয়। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার রাধাকৃষ্ণপুর গ্রামে ঘটে গেল এমনই এক ঘটনা, যা এখন গোটা এলাকায় চর্চার বিষয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামের এক গৃহবধূ হঠাৎই দুই কন্যা সন্তান এবং স্বামীকে ছেড়ে প্রেমিকের বাড়ির উঠোনে হাজির হন। প্রেমিকের পরিবারের সামনে সোজাসাপটা দাবি, ভালোবাসি ওকে, তাই সবকিছু ছেড়ে চলে এসেছি, এবার ওকে আমাকে মেনে নিতেই হবে। প্রথম দিকে প্রেমিক এবং তার পরিবার এই দাবি মানতে নারাজ। প্রেমিক স্পষ্ট বলে দেন, ও বিবাহিত, এখন মেনে নেওয়া সম্ভব নয়, আগে ডিভোর্স করুক তারপর ভাবা যাবে। কিন্তু প্রেমিকার ছিল একরকম জেদ, আমি সব ছেড়ে এসেছি, ও এখন আমার দায়িত্ব, যদিও আমাকে গ্রহণ না করে তাহলে আমি এখানে আত্মহত্যা করব। এই ঘটনার জেরে এলাকায় রীতিমতো চাঞ্চল্য। প্রতিবেশীরা ভিড় জমাতে শুরু করেন প্রেমিকের বাড়ির সামনে। কেউ মোবাইলে ভিডিও করছেন, কেউ আবার ফেসবুক লাইভ। যেন এক অঘোষিত নাট্যমঞ্চ, যার নায়ক নায়িকা বাস্তবের মানুষ আর কাহিনী সম্পূর্ণ প্রেম নির্ভর। ঘন্টার পর ঘন্টা গৃহবধূ বসে দেখেন প্রেমিকের উঠোনে। রাত গড়িয়ে যায়, আলো নিভে যায় গ্রামে, কিন্তু প্রেমের আলো নেভে না। অবশেষে গভীর রাত হলে প্রেমিক বলেন, হ্যাঁ আমিও ওকে ভালোবাসি, কিন্তু সমাজে মুখ দেখাতে গেলে আইনি পথেই একমাত্র উপায়, ডিভোর্স না হলে আমি কিছুই করতে পারবো না। এই বক্তব্যে নতুন করে প্রশ্ন উঠে এসেছে, এই সম্পর্ক কি সত্যিই ভালোবাসার জয়, নাকি সমাজের চোখের নিয়ম ভাঙা স্পর্ধা? যদিও এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, স্থানীয় প্রশাসন পরিস্থিতির দিকে নজর রেখেছে। এলাকা জুড়ে চলছে তীব্র বিতর্ক। গৃহবধূর সাহসিকতা নিয়ে যেমন প্রশংসা হচ্ছে, তেমনই চলছে নিন্দাও। শেষ পর্যন্ত এই প্রেম কোথায় গিয়ে থামে তা সময় বলবে।
না, এখানে এসে
কে ছেলে, কি নাম, কোথায় বাড়ি?
আমার বাপের বাড়ি কেশারি, আমার স্বামীর বাড়ি আগে যে আমাকে বিয়ে দিয়েছিল খিরিন্দা।
হ্যাঁ,
আর আমার এখানে একটা ছেলের সাথে ভালোবাসা হয়েছিল, এই ছেলেটাই আমাকে এখন ফাঁসিয়ে দিয়েছে। আমার সংসারও চলে গেছে, সব চলে গেছে। এখন আমি তার সাথে সংসার করতে চাই, ও আমাকে যেন ঘর নিয়ে যায়।
আপনি কি চাইছেন?
আমি ওর সাথে থাকতে চাই, আমাকে যেন ওর ঘরকে নিয়ে এসে।
তার ঘরে তো আপনি বিবাহিত, আপনাকে তো মেনে নেবেন।
হ্যাঁ, বিবাহ তো আমার স্বামী বলেছে, আমি ডিভোর্স চেয়েছিলাম আমার আগের স্বামীর কাছে, সে ডিভোর্স আমাকে দেয়নি। সে বলেছে আমি তোমাকে ডিভোর্স দেবো না, তুমি যদি সংসার করতে চাও তুমি তার সাথে সংসার করতে পারো, হ্যাঁ আমি ডিভোর্সও দেবো না, আমার সাথে তুমি কোনো সম্পর্ক সম্পর্ক রাখবে না।
তাহলে এ ছেলে তোমাকে বিয়ে হবে কেন?
এ এ ছেলে আমাকে বিয়ে যে বলেছিল, আমাকে আমার সাথে সম্পর্ক করেছে এত বছরে, তিন চার বছরের সম্পর্ক হয়েছে আমাদের সাথে। আমার বাপের বাড়িতে গেছে, রয়েছে, খেয়েছে, আমার সাথে কথা বলা সব ই করা সব করেছে আমার সাথে।
এখন কি চাইছেন?
এখন আমি চাইছি ওর ঘরে আমি থাকবো, আর ওর ঘরে যদি ও আমাকে আজকে না যদি ওর ঘর ঢুকায়, আমি কিন্তু ওর ঘরের সামনে সুসাইড করবো।
কি নাম আপনার?
আমার নাম দণ্ডপাত,
আগে স্বামীর নাম কি?
আগের নাম আগের স্বামীর নাম নিতা, সেই জন্য আমার নাম দণ্ডপাত আছে। আর এই স্বামীর নাম যদি বলো রাজি, আমার আমার এখন আধার কার্ডে আছে তুমি দণ্ডপাটেই আছে আধার, এর যদি এখানে এলাম সেটা কাটিয়ে হবে।
আপনার সন্তান সন্ততি কজন?
আমার দুটো মেয়ে, একটা মেয়ে আমার এই আগের স্বামীর কাছে আছে, আর একটা মেয়ে আমার পাশে আছে। আমার সে মেয়েটার কেউ পাগলের মতন ভালোবাসে।
সে মেয়েটা কোথায়?
আমার সে মেয়েটাও আমার বাপের বাড়িতে আছে, পাগলের মতন ভালোবাসে আমার মেয়ে। তার জ্বর চলে এসছে ওর টেনশনে সব সময় ফোন করো না করো না।
কত বছরের সম্পর্ক আপনাদের?
আমাদের তিন চার বছরের সম্পর্ক।
সে জানতো আপনি বিবাহিত?
হ্যাঁ জানতো, আমি তাকে বাধা দিয়েছিলাম। আমি বলি আমার বাচ্চা আছে, আমার দুটো বাচ্চা আছে।
তো আপনারা তো দুজনই অ্যাডাল্ট, আপনারা তো জানেন এরকম ঘটতে পারে, আপনি কেন হয়ে গেলেন?
হ্যাঁ আমি তো গিয়েছিলাম, ও আমাকে বলেছিল আমি তোমাকে বিয়ে করবো, তুমি ওর হাত ছেড়ে দাও, আমি তোমাকে বিয়ে করবো। এই জন্য স্বামীর ঘরে আমি ছাড়িনি, তাও ছাড়ছিলাম নি।
তার জন্য আপনি স্বামীর ঘর ছেড়ে দিলেন?
ও না আমার ছবি ওর সাথে না অ্যাড করে না ছাড়লে আমি ও মানে ফেসবুকে ছেড়েছে, আমার স্বামী দেখে লিখেছে।
কিসে ছাড়ছে ছবি অ্যাড করে?
আবার আমার আগের স্বামী যে দেখতে নু, আমার স্বামী সে মারধর করেছে, মারধর করতে নু আমাকে ঘর থেকে বার করে দিয়েছে।
সে যে ছবি ছেড়েছে তার কি প্রমাণ আছে আপনার কাছে?
আমার কাছে কোনো প্রমাণ নেই। এবারে আমার স্বামী দেখেছে, আমার স্বামী ফোনে ছিল, স্বামী দেখেছে, আমি তো দেখিনি।
আপনার সাথে যে সম্পর্ক রেখেছে কি প্রমাণ রয়েছে আপনার কাছে?
আমার সাথে সম্পর্ক রেখেছে, ও আমাকে এটা দিচ্ছে, আমার ঘরে আরও জিনিস দিচ্ছে আমাকে, আমার বাপের ঘরে গোটা গ্রাম পাড়া সবাই দেখেছে, তাদের সাথে কথাও বলেছে, অনেক রকম কথা বলেছে। কিন্তু অত সব কথা বলার পরও এসে করে আমার সাথে এরকম করলো।